বিষ্ণু ইসরা ইসলামের একজন খাদেন ছিল আপনারা তার নাম জানেন কে নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণুনবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম ও রসুল আল্লাহ রাসুল সাহা ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পীর সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক তার ড্রাইভার এক নাম্বার তার বাড়ির দারোয়ান দুই তিন নম্বর তার খাদেম তিন নম্বর চার নম্বর তার ঘরের কাজের মেয়ে চার নম্বর এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্বনুবীর ব্যাপারে বিষ্ণু খাদেম কি বলে শুনবেন বুঝেনাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে যান খা দেবের নাম আরও জোরে বলতে হবে আনা সরাদি আল্লাহ তা আনহাস রাদী আল্লাহ তা আলাহু বলেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা আর অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল طلعل البدر علينا বলে সবাই বিশ্ব বরণ করে নিল সবাই বিশ্ব নবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্ব নবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা যখন খুব ছোট তিনি যেই দেখে মানুষের ভিড়ে আনাস নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুবির সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণীর সাথে দেখা করতেছে না যত সাথে দেখা করতে এসেছে কে নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধন বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ার আসুল আল্লায়া হাবিবাব্লালাম ইউবকি রজুলুনওয়ালা ইমরাহাতুন মিনাল আমসার ইল্লাহ কদাত হাফাকি তখ্ফা ও নবী আমি দেখতে পেয়েছি এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোন হাদিয়া দেয় নাই হাবিবাল্লাহ আমার কাছে তো কোন টাকা নাই আমার কাছে কোন পয়সা নাই আমার ঘরে এমন কোন জিনিস নাই যেই জিনিসটা আমি আপনার হাদিয়া দেব ইল্লা ইবনি হাদা আমার এই নার ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পেগম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দিল কিন্তু আমি তো হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ না যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজা টুকরা আনাস ছাড়া কি আর আমি করবো আমার কলিজার টুকরা আনাজকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ই আর সুল আল্লাহ আমার ছেলেটারই আপনারা হাদিয়া দিলা সুধা দা ইয়া দুমুকাবাদা আপনার যেই কাজ লাগবে যেই ক্ষেদমতের প্রয়োজন আপনারা এই ক্ষেদমত করবে অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়াকে এনে দিবে ওজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটোখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস ফাদি আল্লাহ তালা নু বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিষন্ন বিষন্ন হাদিয়া সুবানুল্লাহ পড়েন এবার খেতমত শুরু করলো সায়েদানা আনাস ছোট্ট মানুষ কী আর করবে কতটুকু ক্ষেতম করতে পারবে নবীর মেয়ে সোয়াগটা এনে দেয় বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জায়তুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সে দেনা আনাজ আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বছরে বিশ্বনবীর খেদমদ করেছি ফামা তরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুহান একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তো দূরের কথা ওলা সাদ্বানি কোনোদিন গালি দেয় নাই বলা আবাজ আলা আওয়াজ কখনো বিরক্তি স্বরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন তাকায় নাই সুহান্লা পড়ে কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারো প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক না সাইদিন আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানি

শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিট ঝলসিয়ে দেয় এরকম আসারা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা নেড়া করে দিয়েছে এরকম আসে নাই এরা মানবাধিকারের ঠিকাদা এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবি সাই ইসলামের খাদ বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইট তো দূরের কথা হাততুলা তো দূরের কথা আরে ধমক দেওয়া এত দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লে পড়েন সুবহা বিশ্বনবী একবার সোহেদে আনা সাদি আল্লাহ জাল আনুকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সহেদে আনা সাদি আল্লাহ আনু জিনিস আনতে যে মদিনার গলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে এসো বিশ্ব ইসলাম সাম জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাদিয়াল্লাহ তাআলাহু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস রাদিয়াল্লাহু তালানু ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাজও আসে না জামাও আসে না বিশ্বনবি ভাবলেন হায় রে আনাজ মনে ভুলে গিয়েছে গিয়ার করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস সফাদিল্লাহ দাঁড়ান বিশ্বনি সায়াল্লাম কিছু বললেন না যে উনিও আনাস ফাদুল্লাহু পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সোমান্লাহ পড়বেন না সাইদ আনা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সায়দান আনাস আল্লাহ তালুর যোগ পড়ে গেছে সায়দান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীর জামানতে পড়াইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়েদনা আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবির মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছি আর টানে ব্যায়ে শাসন করতে জানলে লাঠি লাগে লাগে না না শাসন শাসন করতে করতে জানলে জানলে ধমক পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদান আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আতর করেছে চিল্লায় পড়েন সুবাহ